দেখো বন্ধুরা, সিংহর মুখটা দেখতে কি ভয়ঙ্কর লাগছে না? আর ফাটা ন্যাকড়ার জন্য কিন্তু বাবা এখানে কাপড়ও ছিঁড়ে নিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে যা রোদ উঠেছে মনে হয় আজকে ঠাকুর বানালে আজকেই শুকিয়ে যাবে। তাই দেখো বাবা একেবারে এই ঠাকুরগুলো ফাটা ন্যাকড়া করে দিয়েছে। আর এইগুলো কদিন আগেই বানালো, কিন্তু এখন এতটাই শুকনো হয়ে গেছে দেখেই বোঝাই যাচ্ছে না যে কদিন আগেই ঠাকুরগুলো বানানো হয়েছে। আর এই হনুমানটাও কিন্তু একেবারে রেডি করে নিয়েছে, শুধু মুখটা করলেই হয়ে যায়। আর এই লক্ষ্মী সরস্বতীগুলোর তো ফাটা ন্যাকড়া জোড়াতে হবে, তার জন্য তো কাপড় দরকার। দেখো বাবা এখানে তার জন্য কাপড় ছিঁড়ে একেবারে রেডি করে নিচ্ছে। যে কটা কাপড় আগের থেকে রেডি করে রেখেছিল সেগুলো তো সব শেষ হয়ে গেছে, তাই আজকে আবার চার পাঁচটা কাপড় নিয়ে বসেছে, এইগুলো একেবারে মাপ মতো কেটে নিচ্ছে। আর সব কটা ঠাকুরেই তো খড়ি মারা হয়ে গেছে, কিন্তু এই বিশ্বকর্মা ঠাকুরটা যেহেতু পরে বানালো, এইটার এবার খড়ি দিতে হবে। আর এই কালী ঠাকুরটা দেখো, এটা যেহেতু দুদিন পর যাবে, এর মধ্যেই কিন্তু এই ঠাকুরটাও রং ধরতে হবে। আর এই যে সিংহর মুখটা, দাঁতগুলো লাগানোর পরে আর কেশরের যেই চুলগুলো সেইগুলো দেওয়ার পরে দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে এত ভয়ঙ্কর লাগছে। সব কটা সিংহ থেকে কিন্তু এই সিংহর মুখটা সব থেকে সুন্দর হয়েছে। আর এই দুর্গা ঠাকুরটা যেহেতু ভেতরে আছে, শোকাতে একটু সময় লাগছে, কিন্তু যা রোদ উঠেছে অনায়াসেই কিন্তু শুকিয়ে যাবে। দেখো যেমন এই লক্ষ্মী সরস্বতীগুলো বাইরে আছে, এর জন্য কিন্তু এইগুলো শুকিয়ে পুরো সাদা হয়ে গেছে। আর এখন বাড়ি চলে যাবো, তাই বাবা কিন্তু ঠাকুরগুলো ঢেকে দিচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সাথে কাল।